আমি বানভাসি লোক বটি গো, নামটা হলো মতি সর্দার। বাপ কাকার আমল থেকে চৌকিদারি করি। পঞ্চাশ সালের আকালের পর থেকে গেল বছর তক খরার চোটে দকড় কোচে হয়েছিলাম। এবছর আবার বানভাসি। কাগজওয়ালাদের বললাম, বাবু লিখে নিবেন আমার কথাটা, কিন্তু গাঁয়ের লোক কাগজবাবুকে ভাঁড়াই দিলে, না হলে লেখা কেনে? কাগজওয়ালা ফটক তুলা কল তক তাক করেছিল। লোকে বললে ওর কথা নিয়ে আপনার কিছু হবে নাই, ও বুড়া পাগল বটে, পাগলে কি না বলে। ই বাসা আমি পাগল হলাম কিসে? কই আমি তো পাগল লই, ভালো করে ভালে দেখুন। কিন্তু ওরা বললে এক বুড়া গয়ের মনে লিরিফের লোট ছিঁড়ে নদীর জলে ভাসায় দিয়েছে। জোড়হাত করে বলি আজ্ঞা, উহাদের কথা ধরবেন নাই। হ্যাঁ দেখুন, আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বিটি দামোদরের বানের জলে ভাসে গেলেও বুড়ি মাটা বিটি ঘর যায় তরাই ছিল, কিন্তু শেষ তো সেও গেছে। বাবুরা বললে করেলা, গয়ের লোক বললে না পেটের রোগ বটে। এই করে হাঁচড়া হাঁচড়ি টানাটানি করতেই বুড়ি হাসপাতালের মাঝপথে মরে গেল। আর আমি আমি এখন রাতের বেলায় চৌকিদারের হাঁক দিই, বানভাসি গায়ের বাঁশ জপে ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, গাঁয়ের লোক এখন রে রেই করে আসবে, পাগলটাকে গাঁয়ের থেকে খেদাড়তে হবে। কিন্তু যখন সেদিন রানীগঞ্জের বাজারে গেছিলাম আর সন্ধ্যাবেলায় হুশ করে দামোদরের জল সীমায় গেলে, কই তখন আমার বউ বিটিকে সামলাই দিতে লারিছ? না হলে আমরা বাগদি বটি, তবু এক ঘর বাগদি তো এই ছোট গাটাকে রাখেছিল। আজ এই কথাটা আমাকে কাগজওয়ালার কাছে বলতে না দিয়ে পাগল সাজাইছ। কিন্তু আমি পাগল লই, আমি মতি সর্দার, চৌকিদারের কাজ করবে চিরকাল। চোরকে হাঁকড়ানোই আমার কর্ম। তখন না হলে সিন্ধাল চোরকে হাঁকড়াতাম, আর এখন এখন ওই যে চোরটা হিট ধারে ক্ষেতের পাশে লক লক করে বইছে, যে আমার বউ বিটিকে নিয়ে গেল চুরি করে, এখন আমি সেই চোরকে নিয়ে রোজ দিন রাতের বেলায় সবাইকে হাঁকড়ায় সামলাই দেব। বলুন, ইহাতে আমি পাগল হলাম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাতে লাগছো বলে আমি মতি সর্দার কেন পারবো নাই? আমি তো চৌকিদার বটি, আমি সবাইকে রাতের বেলায় সামলাই দেব। হ্যাঁ, দামোদর সীমাইছে, পালাই যাও, পালাই যাও, দামোদর সীমাইছে।